আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আপনার সন্তানকে ইসলামী সংস্কৃতি উপহার দিন, তাহলে সে অপসংস্কৃতির মাঝে হারিয়ে যাবে না। এই শিরোনামে আমরা কিছু কথা বলবো। যেহেতু আমরা ইসলামী সংস্কৃতি নিয়ে কাজ করি, অপসংস্কৃতির রোধে আমরা ভূমিকা পালন করছি। So we should we should all play a vital role to remove counter culture. আমাদের সকলেরই উচিত, আমাদের প্রত্যেকেরই উচিত যে অপসংস্কৃতি রোধে আমাদের ভূমিকা পালন করা, এটা সবার উচিত। কারণ আমরা দেখতে পাই যে অপসংস্কৃতির ছয়লাভে আজকে আমাদের সমাজ ছেয়ে যাচ্ছে, আমাদের চোখগুলো ঝলসে যাচ্ছে, আমাদের শিশুরা আজকে হারিয়ে যাচ্ছে অপসংস্কৃতির মাঝে। সেখান থেকে বের হতে হলে আমাদের অপসংস্কৃতি রোধে ভূমিকা পালন করা উচিত এবং ইসলামী সংস্কৃতি, সুস্থ সংস্কৃতি আমাদের উপহার দেওয়া উচিত। সেই লক্ষ্যে মূলত আমরা কাজ করে যাচ্ছি। আমাদের জিঞ্জিরা শিল্পী গোষ্ঠী আমরা এই কাজ করে যাচ্ছি পুরো ঢাকা জেলায়। তো আমরা আমাদের জিঞ্জিরা শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকেও আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন। তো আমাদের আজকের শিরোনামটি এই বিষয়ে যে আমরা শিশুদের নিয়ে কাজ করতে চাচ্ছি, শিশুদের নিয়ে আমরা কাজ করব। তো এই জন্য আমরা শিরোনাম দিয়েছি, আপনার সন্তানকে ইসলামী সংস্কৃতি উপহার দিন, তাহলে সে অপসংস্কৃতির মাঝে হারিয়ে যাবে না। একটা শিশু যখন বেড়ে ওঠে, ধীরে ধীরে বেড়ে ওঠে, তখন আমরা দেখতে পাই যে আমাদের অধিকাংশ মায়েরা তার সন্তানকে বিভিন্ন কার্টুন, বিভিন্ন নাচ গান, বিভিন্ন ইত্যাদির মাধ্যমে তার আপনার সন্তানকে আপনি আপনার সন্তানকে দেখিয়ে আপনি তাকে খাওয়াচ্ছেন, তাকে থামাচ্ছেন, তাকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করছেন। তো আমরা লক্ষ্য করছি যে এই অপসংস্কৃতি, এই যে যে কার্টুনগুলো আছে, বিশেষ করে ছেলে মেয়ের উভয়ের কার্টুন বা আপনার বিভিন্ন কার্টুন, এগুলো সন্তানকে কিন্তু অন্যদিকে ডাইভার্ট করে ফেলছে। এই জন্য আমরা প্রথমে বলবো, সন্তানকে যদি সম্ভব হয় তাকে মোবাইল থেকে আসক্ত না করার জন্য, মোবাইল থেকে দূরে রাখার জন্য। আবার যদি এটা সম্ভব না হয়, আবার একবারে দূরে রাখা যাবে না, এটাও ঠিক। তাকে একটু তাকে আজকের ডিজিটাল যুগে তাকে এই ডিভাইস থেকে, মোবাইল থেকে, ইন্টারনেট থেকে, কম্পিউটার থেকে, এখান থেকে বঞ্চিত করাও আপনার ঠিক হবে না। তার মানে আপনার সন্তানকে একটা মিডলে, মিডিয়াম বা মধ্যপন্থা রাখতে হবে। সেজন্য কি করতে হবে, আপনার সন্তানকে যখন আপনি পারছেন না তাকে শান্ত করার জন্য, তার একটা বিনোদন প্রয়োজন, তার একটু মোবাইল দেখা প্রয়োজন, সেক্ষেত্রে আপনি দেখান, দৈনিক আপনি আধা ঘন্টা পনেরো বিশ মিনিট দেখান, এটা সমস্যা না। তবে সেক্ষেত্রে তাকে ইসলামিক কার্টুনগুলো দেখান।
আমরা যদি বলি যে আবদুল্লাহ একটা কার্টুন আছে, যেটা পেনভিশন বা কিডস ক্রিয়েশন, এই চ্যানেলগুলো তারা এই ইসলামিক কার্টুনগুলো দিচ্ছে। তারপরে সাকিবের পাঠশালা, এটা একটা কার্টুন আছে, এই কার্টুনগুলো দেখাতে পারেন। এতে হবে কি, সে ইসলামিক যে কার্টুনগুলো শিখবে, কীভাবে কথা বলতে হয়, কীভাবে সালাম দিতে হয়, কীভাবে রোজা রাখতে হয়, কীভাবে ইসলামিক যে পন্থা আছে, ইসলামিক পর্দার ব্যাপারটা আছে, কোরআনের ব্যাপারটা আছে, এই বিভিন্ন বিষয়গুলো ওই ইসলামিক কার্টুনের মধ্যে সে পাবে। তার মানে তার একটা বিনোদন হবে, তার খাওয়া হবে, এবং সেখান থেকে সে ইসলামিক কিছু কার্টুন, সে ইসলামিক কথা, সে শিক্ষা পেয়ে যাবে। দুই নম্বর বিষয় হলো, তাকে যদি ইসলামিক কার্টুনটা অথবা যদি যেই কার্টুনগুলো সুন্দর ভালো সেগুলো আপনি দেখাতে পারেন, সেটা যদি ইংলিশে ট্রান্সলেট করা করা যেগুলো, সেগুলো যদি আপনি দেখাতে পারেন, সে তাহলে হবে কি, সে এই ছোটো থেকে ইংলিশটা, সে ইংলিশে কথা বলা, ইংলিশে যে কনভারসেশন করা, সেটা শিখে যাবে। তার মানে দুইটা পদ্ধতি, একটা ইসলামিক কার্টুন দেখান, সেই ইসলামিক কার্টুনগুলো ইংলিশে, অথবা অন্য কোনো কার্টুন যদি দেখান যেটা সামঞ্জস্যশীল, যেটা অভদ্র না, নারীর প্রতি বা মেয়েদের প্রতি আকর্ষণ সৃষ্টি করে না বা ছেলেদের প্রতি আকর্ষণ সৃষ্টি করে না, ভদ্র। যেমন অনেক সময় শিবা কার্টুনটা, এটা মোটামুটি চলে, মোটু পাতলু মোটামুটি চলে, তবে এটা এটা এটার চেয়ে আবদুল্লাহ কার্টুন বা সাকিবের পাঠশালা কার্টুন বা ইসলামিক কার্টুনগুলো দেখানো উত্তম। এখন আপনি শিবা যদি দেখান বা আপনি যদি তাকে আপনার মোটু পাতলু দেখান, তাহলে সেটা যদি ইংলিশে যেটা ডাবিং করা আপনি সেটা দেখাতে পারেন, তাহলে সে ইংলিশটা শিখে গেল, কিছু বিনোদনও হলো। তবে সবচেয়ে ভালো হয় আপনাকে ইসলামিক কার্টুনগুলো দেখানো। এবার আসেন, যেহেতু মানুষের বিনোদন প্রয়োজন, কারণ সে সপ্তাহে ছয় দিন স্কুলে যায়, মাদ্রাসা যায়, এই লেখাপড়া করতে করতে সে একটা বোরিং ফিল করে, মাথায় একটা বোরিং ফিল করে। এই জন্য এই বোরিং দূর করতে হলে, তার এই একঘেয়েমি দূর করতে হলে এই ইসলামিক সংস্কৃতি বা সংস্কৃতি প্রয়োজন। এখন সংস্কৃতি আমরা জানি দুই প্রকার বা দুই ধরনের, একটা হলো সংস্কৃতি যেটা ইসলামিক সংস্কৃতি, অপসংস্কৃতি। একটা হলো যেটা ইসলামিক সমর্থন করে, একটা ইসলাম সমর্থন করে না, নাচ গান বেহাইপানা, এগুলো অপসংস্কৃতি। আর যেগুলো ইসলাম সমর্থন করে, ইসলামিক গজল, হাম, নাত, হ্যাঁ, কোরআন তেলাওয়াত, ইসলামিক কবিতা, এই আবৃত্তিগুলো, এইগুলো ইসলামিক সংস্কৃতি। সুতরাং যেহেতু একটা মানুষের, এটা একটা মানুষেরই, যে কোনো মানুষেরই, যেহেতু আমরা শিশুদের নিয়ে আলোচনা করছি, সেই জন্য শিশুদের উচিত যে আপনার সন্তানের জন্য বা আপনার উচিত আপনার সন্তানকে ইসলামিক সংস্কৃতি উপহার দেওয়া। যেহেতু সে সারাদিন ক্লাস করে, সপ্তাহে একদিন তার একটু বিনোদন প্রয়োজন আছে, বা স্কুল থেকে ফিরে এসে তার একটু বিনোদন প্রয়োজন আছে, সেজন্য তাকে ইসলামিক কার্টুনগুলো উপহার দিন। এবার আসুন, কার্টুনের পাশাপাশি শুধু কার্টুন দেখালে হবে না, শুধু কার্টুন দিয়ে হয়তো সে শিখতে পারলো, বাট তাকে যোগ্য হিসেবে গড়ে তোলার জন্য আপনি আপনার সন্তানকে ইসলামী সংস্কৃতি উপহার দিন। ইসলামী সংস্কৃতি কি, এর ব্যাখ্যা বিশ্লেষণ অনেক, আমরা শুধু বলবো আপনার সন্তান এই ছোট্ট শিশুটিকে আপনি তার কোরআন তেলাওয়াত দেন, ইসলামী সঙ্গীত দেন, আল্লাহ আমার রব, এই রবই আমার সব, ফুল কেন ফোটে পাখি কেন গায়, এই যে ইসলামী সঙ্গীতগুলো তাকে শিখান, তাকে এই ব্যাপারে সময় দিন, তাকে মোবাইল থেকে এগুলো ডাউনলোড করে অথবা তাকে এগুলো দেখান, তাহলে সে মজা পাবে, এগুলো শিখবে, তার যোগ্যতা বাড়বে। সে আপনার মাদ্রাসায় পড়ুক, সে মাদ্রাসায় বিভিন্ন অনুষ্ঠানে সে এটা বলবে, তার যোগ্যতা বাড়বে, সে পুরস্কার পাবে, মানুষ তাকে বাহাবা দিবে, তার সাহস বাড়বে, তার উৎসাহ বেড়ে যাবে। তারপরে আসেন, যদি স্কুলে পড়ে, স্কুল পড়লেও সমস্যা নেই, অনেক স্কুলগুলোতে আজকে ইসলামী সংস্কৃতি চর্চা হচ্ছে, মাদ্রাসাগুলোতে হচ্ছে আলহামদুলিল্লাহ। তো এই জন্য যখন সে স্কুলে পড়ে, স্কুলে পড়লো বা মাদ্রাসায় পড়লো, যেখানেই পড়ুক, সে যদি ইসলামিক এই গজলগুলো সে শিখে যায়, সে যদি হামদ নাত শিখে যায়, তাহলে সে কিন্তু স্কুলে গিয়ে মাদ্রাসায় গিয়ে বিভিন্ন অনুষ্ঠানে সে বলতে পারবে, তাহলে তার সাহস বাড়বে, যোগ্যতা বাড়বে। একটা পর্যায়ে হবে কি, তার এখান থেকে যোগ্যতা বাড়তে বাড়তে একটা পর্যায়ে সে বড় একজন যখন আলেম হবে, বড় একজন শিক্ষক হবে, ডাক্তার হবে, যেখানেই যাবে সেখানে গিয়েও কিন্তু সে ইসলামিক এই হামদ নাতটা বলতে পারবে। একটা বিষয় হলো যে অপসংস্কৃতি, অনেকে নাচ গান শেখাচ্ছেন, হারমোনিয়াম দিয়ে নাচ গান শেখাচ্ছেন, নাচ গান শেখাচ্ছেন, নাচের শিল্পী রাখছেন, তাকে নাচ শেখাচ্ছেন, গান শেখাচ্ছেন। এতে হবে হবে কি, আপনার সন্তানটি একসময় হারিয়ে যাবে, সে নাচের মধ্যে হারিয়ে যাবে, অপসংস্কৃতির মধ্যে হারিয়ে যাবে, মানুষের সাথে সে পর্দা হারিয়ে যাবে। তার পর্দা, যারা নাচে তারা তো পর্দাই নাই, ঘুমটা গিয়ে তো আর নাচ হয় না, ঠিক না? তো এই জন্য আমরা পিতামাতারাই দায়ী। আমরা পিতামাতারা, আমি দেখছি অনেক পিতা মাতা তার সন্তানকে নাচ শেখাচ্ছেন, যে ছোটো থেকে নাচের টিচার রাখছেন, মাদ্রাসায়, মাদ্রাসা তো হচ্ছে না, স্কুলগুলোতে, বিশেষ করে স্কুলগুলোতে নাচের এই ক্লাসগুলো হয়, নাচ শেখানো হয় এবং গার্জিয়ানরা সেটা নাচ নাচের উৎসাহিত করেন, নাচের টিচার রাখেন। এই এভাবে আমরা পিতা মাতারাই আপনার সন্তানকে, আমার সন্তানকে নাচের দিকে, অপসংস্কৃতির দিকে আমরা ঢেলে দিচ্ছি, তাকে ছেড়ে দিচ্ছি। এই জন্য এই সন্তানরা কিন্তু আজকে ছোট, তাকে আজকে যেভাবে আপনি তৈরি করবেন, যেভাবে আপনি সময় দিবেন, যেভাবে তাকে গড়ে তুলবেন, এই সন্তানটা কিন্তু ঠিক সেভাবেই গড়ে উঠবে। সুতরাং এই দায়িত্ব আপনার আমার। একটা ছোট্ট একটা গ্লাস, এই গ্লাসে যদি আপনি ইচ্ছা করলে গ্লাসের ভিতরে আপনি মধু রাখতে পারেন, মধু দিয়ে মধু দিয়ে আপনি গ্লাসটি পূরণ করতে পারেন, এই গ্লাসে পানি দিয়ে আপনি পূরণ করতে পারেন, এই গ্লাসটি আপনি মদ মদ দিয়েও আপনি পূরণ করতে পারেন, অথবা বালু দিয়ে পূরণ করতে পারেন। অর্থাৎ এই খালি গ্লাসটি আপনি যাই দিবেন তাই দিয়েই পূরণ করতে পারবেন। ঠিক একটা শিশু হলো একটা খালি গ্লাসের মতো, আমরা তাকে যেভাবে দিব, যা দিব সেটা দিয়েই কিন্তু একটা শিশু গড়ে উঠবে, শিশু বড় হয়ে উঠবে।
এখন শিশুর দোষ নেই, আমরা সম্পূর্ণ দোষটা শিশুর শিশুকে দিব না, কারণ ও তো একটা খালি গ্লাস। এই জন্য দায়ী থাকে পিতামাতারা, দায়ী থাকে ওই স্কুলের মাদ্রাসার শিক্ষকরা। এই জন্য আমরা আমাদের পিতামাতাকে অনুরোধ করব, আপনার সন্তানকে ইসলামী সংস্কৃতি উপহার দিন, তাহলে সে অপসংস্কৃতির মাঝে হারিয়ে যাবে না। আমাদের শিরোনাম কিন্তু এটা ছিল, এখন আমরা এটা নিয়েই কথা বলছি। তো আপনার সন্তানকে যেহেতু তার বিনোদন প্রয়োজন, তার একটু সংস্কৃতি প্রয়োজন, তার একটু মজা প্রয়োজন, তার একটু আনন্দ আনন্দ প্রয়োজন, এই জন্য তাকে ইসলামী সংস্কৃতি উপহার দিন। আমরা জিঞ্জিরা শিল্পী গোষ্ঠী, আমরা ঢাকা জেলায় এই শিশুদের নিয়ে কাজ করে যাচ্ছি, বড়দের নিয়েও কাজ করছি। তবে আমরা আজকে আমাদের আলোচনার বিষয় শিশুদের নিয়ে, তো শিশুদের জন্য আমরা কাজ করে যাচ্ছি। যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে আমরা শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস ইনশাল্লাহ নিব, পাশাপাশি আমরা যে কোনো আমাদের বাসা বাড়িতেও আমরা সময় দিব, অথবা যে কোনো জায়গায় আমাদেরকে আমন্ত্রণ জানালে আমরা সেখানে সময় দিব। আমাদের জিঞ্জিরা শিল্পী গোষ্ঠী অসংখ্য শিল্পী গোষ্ঠী রয়েছে। আমরা আশা করছি আমরা শিশুদের নিয়ে এই ইসলামী সংস্কৃতি কাজ করে আমরা ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ। আমরা আপনার সন্তানদেরকে ইসলামী সংস্কৃতি উপহার দিতে পারবো। এই জন্য আসুন আপনার সন্তানকে ইসলামী সংস্কৃতি উপহার দিন, তাকে হাম নাত শিখান, তাকে ইসলামী সঙ্গীত শিখান, তাকে কোরআন তেলাওয়াত শিখান, কবিতা আবৃত্তি শিখান, তাহলে সে অপসংস্কৃতির মাঝে হারিয়ে যাবে না। আর আমরা আপনারা যারা আছেন, আমরা যারা বাবা মা আছি, আমরা সন্তানদের খেয়াল রাখবো, খোঁজখবর রাখবো যেন সে হারিয়ে না যায়। আজকে সব জায়গায় বিশেষ করে আমরা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে অনুরোধ করবো। আমরা এমনও শুনেছি যে শিক্ষকরা, শিক্ষিকারা শিক্ষার্থীদেরকে ফোর্স করে নাচের জন্য, নৃত্য করার জন্য ফোর্স করে। একটা মেয়ে সে হেজাব পড়ছে, নাইন টেনের একটা বাচ্চা, একটা মেয়ে সে হেজাব পড়ছে, সে পর্দা করছে, কিন্তু তাকে বলা হলো যে তুমি তোমাকে নাচতে হবে, তোমাকে নৃত্য করতে হবে। এখন ওই মেয়েটি বাধ্য হয়ে কিন্তু ম্যাডামের কথা শুনে এই নাচের জন্য বাধ্য হয়। সেই জন্য আমরা অনুরোধ করব যে শিক্ষকদেরকে অনুরোধ করব যে সন্তান আপনার শিক্ষার্থীদেরকে, বড় বড় মেয়েদেরকে নাচের জন্য উৎসাহিত করবেন না। আর আমাদের পিতামাতাকে, আমাদের মা বাবাদেরকে অনুরোধ করব যে আপনার সন্তানকে ইসলামী সংস্কৃতি উপহার দিন, ইসলামিক কালচার উপহার দিন। আমরা আশা করছি আপনার সন্তানটি ইসলামিক ধারায় বড় হবে, সে কখনো অপসংস্কৃতির মাঝে হারিয়ে যাবে না। আমরা এই আশা ব্যক্ত করছি। আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন, জিঞ্জিরা শিল্পী গোষ্ঠীর পক্ষ সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।